এমসি তাকে খাইয়া দাইয়া মোটা করেছে সেই অধিকারী মুসলিম বিদ্বাসী ইসলাম বিদ্বাসী সংবিধান বিরোধী যখন কথা বলবে তাকে আগে পিছু গাড়ি দিয়ে পাহারা দিয়ে রাজ্য সরকার বিজাবে যাও গিয়ে তুমি বলো তুমি না বললে মুসলমানরা ভয় খাবে না আমাকে তাহলে ভোট অধিকারী তুমি বলো বলে হিন্দুকে তুমি নিয়ে নাও আর মোল্লা কোনো কি ভয় দেখি আমাকে দাও এই যে সেটিং এর রাজনীতি তাদের ছিল আছে থাকবে দেশ ছিল আছে থাকবে যারা সংবিধান বিরোধী কথা বলবে দেশ বিরোধী কথা বলবে তাদের বিরুদ্ধে আমরা ভারতীয়রা আজও লড়ছি আগামীতেও লড়বো ঠিক না বেঠে কত রুখবে কলিকাতার বুকে বিশ থেকে তিরিশ লক্ষ লোকের একটা জমায়েত করার প্রাণ তৈরি করছি কত রুগবে দেখব সেদিন আমরা কি আপনারা পারবেন না পারবেন না কলিকাতায় আমার ছোট ভাই একটা প্রোগ্রাম করেছিল দেখলেন না আরে সাতাত্তরটা বিজেপি আছে তাদেরকে বাধা দিচ্ছে না রাজ্য সরকার তাদেরকে উপরন্ত আগে চারটে পুলিশ গাড়ি পিছনে চারটে পুলিশ গাড়ি কাঁই কাঁই করে পাহাড়া দিলিয়েছে রাস্তা ক্লিয়ার করে সরো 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 বিশুক লাভে বিশুক সরো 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 ভুল বলছে নাকি আবার ভাবতে অবাক লাগছে ছাব্বিশে জানুয়ারি স্বাধীন দেশের প্রজাতন্ত্র দিবসকে লক্ষ্য করে অকাপ বাঁচাবার জন্য অকাপ সংসদীয় বিল দু চব্বিশ বাতিল করতে হবে কথাটা লিখেতে ঠিকই কিন্তু এখন ইমপ্লিমেন্ট করেনে। তার প্রতিবাদে আমরা মিটিং করছি মাদ্রাসা শিক্ষা বাঁচাবার জন্য অনগ্য শ্রেণী সংখ্যালঘু মুসলিম সম্পদের অফিসি থেকে যে নামকে বাদ দেওয়া হয়েছে এটা অধিকার নিবার জন্য আমরা আন্দোলন করতে নেমেছি অথচ রাজ্য সরকার এবং তার প্রশাসনকে দিয়ে বিভিন্ন ভাবে আহলে সুন্নাত আল জামাতের এই প্রোগ্রামকে হ্যারেস করছে কেন রাজ্য সরকার জানে আব্বাস সিদ্দিকী আসলে কেন্দ্রের বিজেপির বিরুদ্ধে বলবে ওয়াকাবের পক্ষে বলবে দেশের পক্ষে বলবে দেশের আদিবাসী দলিত মতুয়া হিন্দু সাঁওতাল ভক্তি যুব সমাজ বেকার যুব সমাজের পক্ষে বলবে তাই কেন্দ্র সরকারের বিরুদ্ধে বলাটা রাজ্য সরকারেরও ঠিক পছন্দ নয় কেন আমরা তো সেটিং এ কাজ করছি আমি বলি শুধুমাত্র মুসলমানকে বোকা বানিয়ে ভোট লব বলে এই সেটিংটা কেন্দ্র সঙ্গে আমার করা আছে যে দাদা কিছু মনে করবে না একটু না বললে মোল্লারা আমার থেকে পালাবে আর মোল্লারা যদি এক কাটটা হয়ে যায় তোমার আমার উভয়ের কপালেই কিন্তু ছিঁড়া জুতো ঝুলবে কথা বুঝছেন না বোঝেন রে এজন্য সেটিং কিন্তু আব্বাস সিদ্দিকি যখন বলবে এটা তো সেটিং এ নয় এটা তো এখান থেকে বলবে আর না হয় আজকে স্বাধীন দেশের প্রজাতন্ত্র দিবসের দিনে একটা প্রোগ্রাম করবো এতে এত সমস্যা আচ্ছা আজানটা হয়ে যাক ভাই আজান্ত হয়ে গেছে দেখুন আলোচনা অনেক বাকি আছে লড়াই আজকে শেষ নয় দীর্ঘ একশো দেড়শো বছর ধরে লড়াইয়ের পর আমার দেশ স্বাধীন হয়েছে সেই দেশকে আবার ভেতর থেকে আস্তে আস্তে কুড়ি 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 করে খোগলা করা হয়েছে এই ঘাকে মিটাতে গেলে আমাদের ঘরও বিশ ত্রিশ বছর ধরে লড়াই করতে হবে আপনারা হাঁপি যাবেন না তো সাক্ষী দিয়ে বলছেন তো লড়াই করবেন তো দেশের জন্য এই যে মসজিদের আজানটা হচ্ছে আজান হোক চান তো নাকি আজকে কখনো খেয়াল করে দেখেছেন ওয়কাফ সম্পদ ওয়কাফ সম্পদ দীর্ঘ স্বাধীনতার পর থেকে কম বেশি সবাই লুটে খেয়েছে কেন্দ্র সরকার সম্পূর্ণ নিতে চাইছে কেন অর্থাৎ আইন তৈরি করে ওটা ওয়াকাফ নয় এটা পরিকল্পনা করতে চাইছে কেন এটা কখনো ভেবে দেখেছেন এই ভারতবর্ষের কেরলে একটা মসজিদ আছে যে মসজিদের বয়স চোদ্দোশো বছর এই ভারতবর্ষের গুজরাটে একটা মসজিদ আছে মসজিদের বয়স তেরোশো বছর এই বাংলায় অনেক মসজিদ আছে যে বয়স আটশো নশো হাজার বছর এই মসজিদ যেখানে হাজার বছর আছে তেরোশো বছর চোদ্দোশো বছর পনেরো বারোশো বছর ধরে মসজিদ আছে তার মানে মসজিদ যখন আছে মুসলমান আছে তার মানে চোদ্দশো বছর তেরোশো বছর এগারোশো বছর হাজার বছর ধরে ভারতের মুসলমান আছে যে দেশে হাজার হাজার বছর ধরে মুসলমান থাকে সে দেশের কখনো মুসলমানকে এনআরসি এনপিআরের নামে হুমকি দিয়ে চুমকি দিয়ে ভয় দেখিয়ে তাড়ানো সম্ভব নয় এটা মুদি বাবুরা বুঝে নিয়েছে তাই এদের অস্তিত্বটাকে প্রথম মিটাও এদের মসজিদকে প্রথম দখল করো এদের মাদ্রাসাকে দখল করো এদের খানকাকে মিটাও এদের কবরস্থানকে মিটাও আইনের মাধ্যম দিয়ে ওগুলোকে কর্পোরেশন কর্পোরেটদের হাতে তুলে ওগুনকে বিলীন করে দিয়ে ওগুলোকে ভেঙে গুড়িয়ে দিয়ে এদের চান পেহচানকে প্রথম মিটিয়ে দাও এদের যখন পেহচান মিটিয়ে যাবে হাজার বছরের মসজিদ থাকবে না হাজার বছরের সাদ্রাসা থাকবে না হাজার বছরের কবরস্থান থাকবে না তখন আমরা বলবো স্বাধীনতার পরে তোমরা এসেছ এদেরকে তখন আমাদের তাড়াতে সুবিধা হবে তাই আজ আপনাদেরকে বলবো এ লড়াই শুধু রুজি রুটির লড়াই নয় এ লড়াই ভারতবর্ষ আগামী দিন থাকব না থাকব না এ লড়াই আমাদের বাচ্চারা রিজেনশন ক্যাম্পে যাবে না স্বাধীনভাবে মাথা তুলে বাঁচবে এ লড়াই এটা সেই লড়াই নেতাজি যদি পুরো দেশবাসীর জন্য লড়তে পারে হাসপা খুল্লা যদি পুরো দেশবাসীর জন্য লড়তে পারে তিতুমির যদি ভাবে তিতুমির যদি পুরো দেশের জন্য লড়তে পারে সিধু কানু যদি পুরো দেশের জন্য লড়তে পারে বিরসা মুন্ডারা যদি পুরো দেশবাসীর জন্য লড়তে পারে বলছি আপনি আপনার পরিবার বাচ্চা সন্তানের জন্য আপনি নিজেকে উঠে দাঁড়িয়ে লড়াইয়ের দরকার আছে না নাই কারা লড়াই করতে পারবেন উঠে দাঁড়িয়ে যান কারা লড়াই করতে পারবেন উঠে দাঁড়িয়ে যান তবে এ লড়াই সংবিধানকে মান্যতা দিয়ে হবে কেন আমরা সংবিধানকে বাঁচাবার জন্য এসেছি এ লড়াই সংবিধানকে মান্যতা দিয়ে হবে আজকে বড় দুঃখ লাগে রাজ্য সরকার আজকে রাজ্য সরকার সে ওয়াকাব বিলের পক্ষে না দাঁড়িয়ে বলেছিল ওয়াকাবকে সংরক্ষণ করে দেবো বলেছিলেন তো নাকি আজকে আপনাদেরকে একটা ছোট তথ্য দিয়ে যাচ্ছি সময় কম উত্তর চব্বিশ পারগানা আব্বাস আলী বলে একজন আল্লাহর অলি রয়েছে তিনার নশো বিঘে জায়গা ছিল রাজ্য সরকারের দয়াতে সেই নশো বিঘেটা এখন আছে হচ্ছে মাত্র বিরানব্বই শতক কত বিঘে জায়গা নশো বিঘে জায়গা আছে কত বিরানব্বই শতক তাহলে বাকি জায়গাটা কে ছেড়েছে তাহলে কেন প্রোগ্রামটা বাধা দেওয়া হচ্ছে বুঝতে পারলেন কিন্তু এর পরও আপনাদের জানাই কিছুদিন আগে এই বাংলাতে বিজেপির একজন দায়িত্বশীল ব্যক্তি সে প্রোগ্রামের মধ্যে প্রকাশ্য বলছে বাড়ি বাড়ি অস্ত্র রাখো ধারালো অস্ত্র রাখো সির টিএমসির খেতেরই ফসল ছে টিএমসি তাকে খাইয়া দাইয়ে মোটা করেছে সেই শুভেন্দু অধিকারী মুসলিম বিদ্বেষী ইসলাম বিদ্বেষী সংবিধান বিরোধী যখন কথা বলবে তাকে আগে পিছু গাড়ি দিয়ে পাহারা দিয়ে রাজ্য সরকার বিজাবে যাবে যাও গিয়ে তুমি বলো তুমি না বললে মুসলমানরা ভয় খাবে না আমাকে তাহলে ভোটটাও দেবে না কথা শুনছেন না শোনেন রে শুভেন্দু অধিকারী তুমি বলো বলে হিন্দুকে তুমি নিয়ে নাও আর মোল্লা কোনো কি ভয় দেখি আমাকে দাও এই যে সেটিং এর রাজনীতি তাদের চলছে আপনাদের এলাকার এই পাশেতে ইসলামের নবীর নামে অপমান মূলক কর্মকাণ্ড করা হয়েছিল ইসলাম বিদ্বেষী কর্মকাণ্ড হয়েছিল উপরন্ত সেই কাজে যারা করেছে তারা চেল চরিমানা খাইনে মিরিয় মুসলমানগুলো কাছ থেকে ঘরে বিচ্ছে তাদেরকে কেস দেওয়া হয়েছে এই রাজ্য সরকার মূলত তারা চলের তলায় তারা চলের তলায় আস্তে আস্তে বিজেপিকে বড় করা ষড়যন্ত্র করতে চাইছে তার প্রমাণ আজকে আবার এখানে প্রমাণ বাধ বাধা দিবা ষড়যন্ত্র দিয়ে প্রমাণ করে দিল আমি আপনাদেরকে বলবো এখানে বেশি কিছু আর সময় নেই কথা বলার আমি একটা শুধু আপনাদের কাছ থেকে সাক্ষ্য নিতে চাই সেই সাক্ষ্যটা হচ্ছে এটাই দেশের জন্য সংবিধানের জন্য ওয়াকাবের জন্য মুসলিম হোক হিন্দু হোক আদিবাসী হোক দলিত হোক আমাদের সবাই ভারতীয় প্রত্যেকটা মুসলিম অসহায় ভারতীয়র জন্য আগামী দিন কলিকাতার রাজপথে যেজি ডাকি আপনারা যেতে রাজি আছে হাত লম্বা করে বলুন কারা যেতে রাজি আছে এ হাতটা তুলে রাখবেন হাতটা তুলে রাখবেন অঙ্গীকার করছেন তো হাতটা তুলে রাখেন অঙ্গীকার করছেন তো হাতটা তুলে রাখেন অঙ্গীকার করছেন তো এ অঙ্গীকার যেন মিস না হয় কেন আগামী দিন আমি টার্গেট করেছি কত রুকবে কলিকাতার বুকে বিশ থেকে তিরিশ লক্ষ লোকের একটা জমায়েত করার প্রাণ তৈরি করছি কত রুগবে দেখব সেদিন আমরা কি আপনারা পারবেন না পারবেন না কিন্তু আমরা গাড়ি ভাড়া দিতে পারবো না খাওয়া দিতে পারবো না কেন যারা গাড়ি ভাড়া দেয় খাওয়া দেয় মূলত তারা তোমাদেরকে ভাড়াটিয়া ভ্রো করে গোলাম হিসাবে নিয়ে যায় অতএব আমি ও জন্যে দেব না আপনি আপনি যাবেন যাবেন আপনার আপনার দেশের ভালোবাসায় সংবিধানকে বাঁচাতে আপনি যাবেন আপনার শিক্ষা স্বাস্থ্য বাসস্থান কর্মসংস্থানের অধিকার কেলিবার জন্য আপনি যাবেন আপনার ধর্মীয় স্বাধীনতাকে বাঁচাবার জন্য আপনি যাবেন আপনার বাচ্চার ভবিষ্যৎ এদেশ ও বাংলার বুকে সুরক্ষিত করার জন্য এর জন্য আমাকে যেমন ত্যাগ করতে হবে আপনাকেও তেমন ত্যাগ করতে হবে আসুন আমরা উভয় ভারতীয় আমরা উভয় মিলে ঐক্যবদ্ধ হই মুসলিম হোক আদিবাসী হোক দলিত হোক সাঁওতাল হোক হিন্দু হোক আমরা ভারতীয় এটা আমাদের দেশ ব্রিটিশরা শাসন করছিল তাদের বিরুদ্ধে মন মন টন টন রক্ত দিয়ে এ দেশকে আমরা স্বাধীন করেছি দেশের কেউ হুকুমতে বসবে আজ কালকে চলে যাবে আবার কেউ সংবিধান ছিল আছে থাকবে দেশ ছিল আছে থাকবে যারা সংবিধান বিরোধী কথা বলবে দেশ বিরোধী কথা বলবে তাদের বিরুদ্ধে আমরা ভারতীয়রা আজ লড়ছি আগামী তো লড়ব ঠিক না বেটে এই আওয়াজ আমাদেরকে দিতে হবে এই জনরোষ আমাদেরকে তৈরি করতে হবে জন ঐক্য তৈরি করতে হবে আজকে বড় দুঃখ লাগে একজন বলছে পনেরোই যান পনেরোই কি বলে স্বাধীনতার পনেরোই আগস্টের দিন স্বাধীনতার দিন সেটা নাকি স্বাধীনতার দিন নয় এ কথাটা কত বড় দেশের মহানায়ক দেখার অপমান করা বলুন তো উপরন্তু তার গুণগান সবাই করছে দে রাজ্যও করছে সেন্টারও করছে তার গুণগান তাহলে আজ আমরা কোন জায়গায় যাচ্ছি আমরা বুঝতে পারছি তো আমার অনেক কিছু বলার ছিল দুঃখের বিষয় একটু জামে পড়ে গেছিলাম আর এখানেও তো বক্তব্য সে দেখলাম সেটিংটাও হয়তো দেরি হয়েছে আর আমি মহা মহাকমিটি এই উলবেরিয়া থানা শাখা কমিটির যারা দায়িত্ব ব্যবস্থাপনায় আছে তাদেরকে বলবো মন খারাপ করো না ধৈর্যহারা হও না বাধাই প্রমাণ করছে তোমরা সত্যের পক্ষে আছো বাধাই তোমাদেরকে আগামী দিন বিজয় দেবে যেমন কিছুদিন আগে কলিকাতায় আমার ছোট ভাই একটা প্রোগ্রাম করেছিল দেখলেন না আরে সাতাত্তরটা বিজেপি আছে তাদেরকে বাধা দিচ্ছে না রাজ্য সরকার তাদেরকে উপরন্ত আগে চারটে পুলিশ গাড়ি পিছনে চারটে পুলিশ গাড়ি কাঁই কাঁই করে পাহাড়া দিলিয়েছে রাস্তা ক্লিয়ার করে সরো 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 বিশুক লাভে সরো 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 ভুল বলছে নাকি তার বেলায় রাজ্য সরকার লিখে যাচ্ছে আর যে ছেলেটা মুসলিম হিন্দু দলিত আদিবাজি দেশ সবার জন্য কথা বলে এমন কি আমি তবুও তো একটু রাগে গিয়ে ছোট বড় কথা বলি কখনও রাজ্য সরকার বা সেন্টারের সরকারের বিরুদ্ধে কখনো অবাঞ্ছনীয় কারোর বিরুদ্ধে এমন কথা বলেনি ন কোনোদিন শুনেছেন তার ভাষাই খারাপ তাকে কিন্তু রুকা দেওয়ার জন্য হাজারও চেষ্টা করলো লাখ লাখ টাকা খরচ করে চেষ্টা করলো রুকে দিবার তবে আমি খুশি হয়েছি আর আলসোন্নতল জামাতের ছেলেদেরকে বলবো তোমরাও শেখো মন খারাপ করো না সেদিনের প্রোগ্রামে নতুন নতুন প্রজন্ম তারা সব নেতৃত্ব দিয়ে বিনা সেনাপতিতেই তারা জয় করে ঘরে ফিরেছে তো যাই হোক আজকে অবশ্যই মানুষ জাগছে মানুষ আগামী দিন আরো জাগবে অন্যায় যুগে যুগে উঠেছে দেখবেন গিলাসে যখন কোনো ঠান্ডা কোল্ড ড্রিঙ্কস হোক কিছু একটা গেঁজা ওঠে কিছুক্ষণ পরে দেখবেন ওটা আবার হুস করে বসে যায় অন্যায় ওঠে ঠিকই কিন্তু সেটা আস্তে আস্তে শেষ হয়ে যাবে আর একটা কথা আপনাদের বাড়ি বাড়ি প্রচার করতে হবে বিশেষ করে অমুসলিম ভাইদের বাড়িতে বিজেপি তাকে প্রমাণ করতে চাইছে আমরা হিন্দু দরদি এটা প্রমাণ করতে হবে রেল বিক্রি হয়ে গেছে চাকরি আমার হিন্দু ভাইদের গেছে এলআইসি বিক্রি হয়ে গেছে চাকরি হিন্দু ভাইদের গেছে এটা প্রমাণ করতে হবে তাদেরকে বোঝাতে হবে যে আপনাদের ঘরে ঠকানো হচ্ছে আজকে দেশে চোদ্দ থেকে বিজেপি আসার পর কটা অমুসলিম ভাইয়াদেরকে চাকরি দিয়েছে কটা অমুসলিম ভাইদের কর্মসংস্থান হয়েছে আপনারা তার ডাটা বার করুন মনে রাখবেন এরা সম্পূর্ণভাবে পুঁজিপতি কর্পোরেটদের হাতে পুরো দেশকে বিক্রি করা একটা প্ল্যান করছে কিন্তু আমার বলার থাকলেও আমি দুঃখিত নামাজের সম্মানার্থে আমি প্রোগ্রামকে সংক্ষেপ করছি কিন্তু আমি আরও একবার অঙ্গীকার নেব আগামী দিন দেশ বাঁচাতে সংবিধান বাঁচাতে ধর্মীয় স্বাধীনতা নিজেদের দেশের সার্বভৌমত্বকে নিরাপদে আমরা কলিকাতায় যেতে রাজি আছি তো নাকি হাত তুলে বলছেন রাজি আছি তো নাকি যাক আমি আর কথা বাড়াচ্ছি না আপনারা সুস্থ থাকেন ভালো থাকেন